তোমার বাবার তিল তিল করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি করে পয়সা রোজগার করে কি ঝরে দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী কি পরিমান ঘাম এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিনার আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিজা ঘামে ভিজা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ষোলো বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো মেয়ে আছে ছেলে আছে ছোট সে দেশে বাবা বিদেশে কি পরিমাণ বাচ্চাটা বাফকে দেখতে মনছে আমি তো ওই আমার সাথীদেরকে জিজ্ঞাসা করেন আমার গাড়িতে রাতের যদি তিনটা বাজেও আমি যাই আড়াইটা তিনটায় আমার ছোট মেয়ে তিন বছর বয়স কোনো সময় কোনো দিনও ঘুমায় না আমি যতক্ষণ না যাই ওই ঘুমায় না একটা দৌড় দিয়া দরজা সে খোলে কলিং বেল টিপ দিলেই সে বোঝে আব্বু আসি তার মার সাথে সে দর গেটের সামনে দরজা খোলে যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে এমন আদর যেই বেচারা বছরের পর বছর কোরবানি করে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর নৌজওয়ান আমি এক ফেরিওয়ালার মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলাক বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য উলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরা তো শেষ করে আল্লাহ নবী বলছে নিসা আল্লাহ নবী বলছে উন্মাদ দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই ওর হাসি মূলত হাসি না আগুন যৌবন মূলত যৌবন না ওইটা কয়লা আগুনের কয়লা হয় তোমার এ বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাহ বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে

কি মজাদার শব্দ নবীজি নিজে বলছেন যুবককে আলাদা বলছেন হে যুব সমাজ মানে ইস্তাতাউ বিনকুমুল বা আতা ফালিয়াতাজওয়াজ যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো ফা ইন্নাহু আগাত্তুল বাসার বিবাহ তোমার চোখ নিচের দিকে হেফাজত করবে ওয়াহসানুল ফারজ লজ্জাস্থানকে পবিত্র রাখবে গুনার থেকে অমানিলাম আর যদি কেউ এই মুহূর্তেই পারতো না পরিবেশ পারিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এখনো হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়ে বেলে যে তার যেন আর কোনো শারীরিক কোনো যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন ওদিকে তাকাই না ভাই এত মানুষ সবাই বুঝান সম্ভব না কিছু পাগল সাগল ফালতু এগুলো থাকবে এটা এত তান টোহাইয়া লাভ হতো যে দূর শুনছে দূর আমি এত সংখ্যার চিন্তাও করি না এন মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি সবে আমার আলগি দিয়ে মনে করেন চাই রাস্তার মাথা নিয়ে দিয়ে আইসি আল্লাহ বলছে আমি আনিস তোমার নিলাম না খাল্লি তো লাভ হইল কি এই জন্য এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন তাহলে তুমি রোজা রাখো এবং এটার মধ্যেই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুরামের নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য পড়ছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নৌজোয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিহতে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহে রমজান সামনে মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথেও আদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অশ্লীল চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশান এসব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তে আওয়াত করো কোনো আলেম দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ আল্লাহ দেখবা আল্লাহ তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ আমি আল্লাহ দিলাম তোকে কে আমাকে বানাইলেন কোথেকে আসলাম কেন আসলাম যিনি আমাকে বানাইলেন সেই মহান মালিক আমার তিনি কি জন্য বানাইলেন আমি যা করছি এটাই কি তিনি চাচ্ছেন কিনা না আর তিনি যা চাচ্ছেন আমি তা করছি কিনা প্রতিনিয়ত যে মানুষগুলো কবরে যায় মৃত্যুবরণ করে কেউ নিজের ইচ্ছায় মরে না মরতে চায়ও না কিন্তু এক অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছেন কেন নিয়ে যাচ্ছেন কোথায় নিয়ে যাচ্ছেন শেষ পর্যন্ত এর পরিণতি কি আমাদের গন্তব্য কোথায় মঞ্জিল কোথায় এই বিষয়গুলো নিয়ে ভাবা ফিকির করা এটা অনেক বড় নিয়ামত আর শুধু দুনিয়া খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম যৌন চাহিদা পূরণ করলাম লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম যা মন চায় তাই করলাম প্রিয় ভাই এটা কাফের মুশরিকদের স্বভাব কোরআনুল স্পষ্ট আছে আল্লাহ তালা বলেন কাফেরদের কথা হলো মা হিয়া ইল্লাহ হায়াতুনার দুনিয়া জীবন বলতে আর কিছুই নয় শুধুই দুনিয়া এটাই জীবন না মৌতুয়া না হাইয়া মরছি বাঁচতেছি কেউ মরে কেউ বাঁচে এই জীবন খাইয়া পইয়া দুনিয়া ভোগ বিলাসিতার দুনিয়া চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সবটাই দুনিয়া এ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেন এটা কাফেরদের কথা মা হিয়া হায়াতুল দুনিয়া তাহলে বেইমান নাফরমান কাফের কথা এটা যে জীবন মানে শুধুই দুনিয়া আর কোরআনুল করিমে আল্লাহ বলছেন জীবন মানে কোনটা এটা তো কাফের না বলে যে জীবন মানে কি দুনিয়া আর আল্লাহ বলেন জীবন মানে কি আল্লাহ স্পষ্ট বলছেন বান্দা শুনো নিশ্চয়ই আখেরাতেই হচ্ছে জীবন

দুনিয়ার জীবন বান্দা আর কিছুই নয় শুধুই তাম আসা শুধুই তামাশা শুধুই খেলাধুলা তাহলে আল্লাহ বলছে জীবন কোথায় জীবন কোথায় বলে আর বেইমানের কথা হলো জীবন কি খালাস অতএব ইমানদার এবং বেইমানের মধ্যে নিজেকে বুঝে নেওয়া উচিত নিজের পরিচয় নিজেই খালাস করে নেওয়া উচিত আসলে আমি ইমানদারদের অন্তর্ভুক্ত না বেঈমানের অন্তর্ভুক্ত আমার মানসিকতা দেখলে চলাফেরা দেখলে বুঝাই যায় কে ইমানের পথে আছে আর কে কুফুরির রাস্তায় আছে এটা আন্দাজ করা যায় এটা বুঝাই যায় যার যখন যা মন চায় তাই করা আমার যা মন চায় চুল জামা শার্ট প্যান্ট হাঁটা চলা কথাবার্তা রুচি আচার আচরণ খাবার দাবার লেনদেন আয় রোজগারে কোনো হালাল হারামের পার্থক্য নেই নিজের মারেও দেখে পরের বোনকেও দেখে আপন বোনের দিকেও তাকায় রাস্তার নারীর দিকেও তাকায় তার মানে হালাল হারাম বলতে কিছু নেই ন্যায্য বেচা টাকাও নেই সুদের টাকাও নেই মন চায় তাই অর্থাৎ হালাল হারাম জায়েজ না জায়েজ আল্লাহ রসুলের বিধানের কোনো পরোয়া যে করে না মনের ইচ্ছামতো যে চলে এর উদাহরণ আল্লাহ কোরআনে দিছে ফ্যাত বা দুইটা আয়াতে ওই মানে কিছু বে থাকবেই এই যে একজন মানে কিছু ছেলে থাকবেই বে শেষ পর্যন্ত গাদ্দার যে হুজুর আপনি নিষেধ করলে গেছে আমি শুনবো না আমি কোনো সময় কারো কথা শুনি না আজকে হঠাৎ আমনের কথা শুই না আমি এই ব্যাধ দুঃখী করব কেন এখন কেমন লাগলো তুমি যে লজ্জা পাইলা বলো বাবা আমি কি সুন্দর করে বলছিলাম কিনা বলেন প্রথম আমি অনেকেই নামায় ফেলছে নামাইছে না তা তুমি শুনলা না কেন এখন তো সবাই দেখলো তোমার এই জন্য এইটা একটা মানুষিক আমার মনে যা চাই তাই এবারে হেনে কারো বিধিনিষেধ মানব আমি এমন মানুষ না তো আল্লাহ তাআলা বলেন সুর আরাফের মধ্যে আছে ফেত বাহু শৈতান শয়তান যার পিছে লাগছে বলে আখলাদা ইলা আর পরের আয়াতে আছে যে এই দুনিয়াটাকেই স্থায়ী মনে করে নিছে এবং যে মনের ইচ্ছা মতো মনের চাহিদা অনুসরণ করে তার মনে যা চায় তাই তিনটা জিনিস শয়তান যার পিছে লাগছে দুনিয়াটাকেই যে স্থায়ী মনে করে নিয়েছে মনের ইচ্ছা মতো যে চলছে প্রিয় বাফ সবাইকে বলি আমাকেও বলি আমরাদেরকেও বলি আল্লাহর কুসুম কোরানে বলছি এখানে সব আলেম হাফেজ আছে আর হাফেজ গয়ানু বসাই হাফেজ গড়ার কারিগর তো আল্লাহ তালা বলেন এই এই আখলাফ জাদেদ ফা মাস কাল কোরআন শরীফের আয়াত আল্লাহ বলেন এই লোকের উদাহরণ হল কুত্তার মত কুত্তার মতো কুত্তার মত কুত্তার মতো কুত্তার মত আল্লাহ বলছেন নিজের পরিচয় মিলায় নুস নিজের জিন্দগী মিলায়া ন দিনে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় নাই আর নিজের মনে যা চাইছে তাই করলা খলা নিজের পরিচয় হিসাব করে নিলে ভালো আল্লাহ তালা পরিচয় দিস কামাস আলুহু কামাস আলী কাল তার উদাহরণ কুত্তার মতো ইন তাহমিল আলাইহি হি আও আউ তত্ত্বরুখ আল্লাহ বলেন কুত্তার স্বভাব দিলো দিল জিব্বালম্বা করে হাঁফায় ছায়রা দিল জিব্বালম্বা করে হাঁফায় কুত্তা দাঁড়াইয়া থাকলেও জিব্বালম্বা করে শ্বাস এরকম করে আর দৌড়ানি দিল জিব্বালম্বা করে শ্বাস অর্থ হইল জিব্বা জিব্বালম্বা করে না পাইলেও জিব্বালম্বা জিব্বালম্বা করে এই জন্য দোস্ত আল্লাহ তালায় স্পষ্ট পরিচয় এরপরে যদি কারো লজ্জা না হয় তো তারে আর কি করব এরপরে যদি কারো বিবেক না থাকে যা আরে যা বেড়া আমার কুত্তা কক সুগর কক আমার বেড়ি আমি সামু আমি মোবাইলে সামু চাই আমার কি মানুষ কক না গরু সাগর আমি নারী দেখবই আমি ছবি দেখবই আমি অশ্লীল দৃশ্য দেখবই আমি সে দেব দেবো না আরও যদি আমার যদি কুত্তা ত্রু নিচে নামায় দে দেউ আমি নিলাম না আমার গায়ে লাগাইলাম না আমি আমার মতো চলবই তো ঠিক আছে ভাইয়া ঠিক আছে আল্লাহ বলছে নবী আপনি কারো উপরে বল প্রয়োগকারী না যে তারে যাইতা দইরা নলে তোর কল্লা হালাই দেবো তুই যদি নামাজ না ফরস এমন এমন জিম্মাদার আপনি না কথা বুঝেন নাই সর্বোচ্চ বলা সর্বোচ্চ পৌঁছিয়ে দেওয়া ইন উরিদ মাসতাতাতু আল্লাহ নবীরা বলতেন হে আমার জাতি